দেখেন বন্ধুরা, আমার বোনে কতগুলো পিঠা নিয়ে আসছে গ্রামে থেকে বেড়াতে। এই যে, তো এইগুলা হচ্ছে আমরা এখন কাটার পরে খুব সুন্দর করে ভাজবো তেলে। দেখেন তাহলে, চলুন দেখা যাক। আমরা এখন ময়মনসিংহের পিঠা খাবো। যারা যারা চিনেন না, এটা হচ্ছে গোড়া পিঠা। হ্যালো গাইস, আজকে আমরা হচ্ছে ময়মনসিংহের বিখ্যাত পিঠা খাবো। এটা হচ্ছে মরিচের পিঠা, এটা হচ্ছে ময়মনসিংহের, কেউ কয় গোড়া পিঠা, কেউ মেরা পিঠা।
ময়মনসিংহে নাই মেরা পিঠা কয়,
আমার বাবু কইতেছে গোড়া কি জানি মেরা পিঠা।
মেরা পিঠা।
এখন আমার বোন হচ্ছে এটাকে কাটিং করবে। এটা যেহেতু শক্ত হয়ে গিয়েছে, আমরা খেতে পারছি না, এই জন্যে বড়ি দিয়ে কাটতেছে। কাটার পরে এটা আমরা হচ্ছে তেলে ভাজবো। তো দেখতে থাকেন ভিউয়ার্স।
হ্যাঁ, দেখতে থাকে। এটা আমার আমি ছবি তুলি।
এই যে
রান এটা রান।
কাটার পরে দেখতে এমন হয়েছে, তো ভাজার পরে বোঝা যাবে আরো কেমন হবে। এটাও কাটবা
হুম,
একটু না, দুইটা কাটো না, ওইটাই থাক। ওরে আল্লাহ রে, ডাকা আইবা আমরা ঘরে চাল কিনে বানাই খাবো না, চাল লই আইবা।
আম্মা আমার খুলিয়া দে বলে, আমি ছবি তুলব তোরে। আমার খুলিয়া খুলিয়া দে,
এটা হচ্ছে মরিচের পিঠা, এটাও কাটতে হইতেছে।
আমাকে খুলিয়া দে, আমি ছবি তুলব তোরে।
গাইস, এটা অলরেডি ভাজা আগুন দিয়ে, কিন্তু তাও আবার ভাজতে হবে আগুন দিয়ে, পুরা ফ্রাই করা একই কথা, বারবিকিউ।
এখন তো পুরা বাজানো
এখন হচ্ছে এটাতে ভাজবো পিঠাগুলা। এগুলা সব কাটা শেষ, এখন হচ্ছে এগুলা ভাজবো একটা একটা করে।
এই সব কাটা শেষ।
এই যে দেখেন, এটা আমার বোনের ছেলে। তোমারে বলো হাই বল। দিয়ে সুন্দর মতো এগুলো ভাজবো। এই যে যেগুলো এভাবে রেখে একটু কিছুক্ষণ রেখে ভাজলেই মচমচা ভাজার একটা মজার রেসিপি হয়ে যাবে।
ব্যক্তি একবারে দিছিস কে? মানুষের বুঝান যায় নিজের মেয়েকে দিকে একদিন খরচ করা দিছে বারোশো।
ময়মনসিংহা বিখ্যাত পিঠা, মরিচ এবং গোটা।
বাংলাদেশের বিখ্যাত।
এই পিঠা খাইলে গরম গরম।
পিঠা ওই ময়মনসিংহা শুধু বরিশালের পিঠা আমি খাই, আমি ময়মনসিংহা পিঠা খাই।
এখন অনেক ভালো লাগতেছে।
ভালো তো লাগবে, নিজের হাতে বানিয়ে খাওয়ার মজাই আলাদা। I am ready এদিকে আনা, এদিকে দেখে মুগায় বসি সেটা খাটা মতো। আম্মা এদিকে শব্দ উঠে
আগে কি সুন্দর আমার অফার দিত, অন্য অফার দেয় না। কি অবস্থা! বিয়ে বাড়িতে বয়ে থাকতে যায়, খাইতে যাই খালি। বুইনের বিয়ে কাম করতে কাম করন লাগে না।
হ্যালো গাইস, প্রথমবার খেতে চলেছি ময়মনসিংহ পিঠা। চলুন খেয়ে। প্লিজ সাবস্ক্রাইব করে।